আমাদের ভাত কাপড়ের দায়িত্ব এবার শুরু হলো। আমরা আমরা খুব কৃতজ্ঞ কেয়া শেঠের প্রতি, উনি কস্টিউম জুয়েলারি এবং শাড়িটা দিয়েছেন। আর এরপরে একটু হাততালিও চাই, যাদের দু হাত আছে, একটু জোরে হাততালি। আচ্ছা, এবার একটু সবাই দাঁড়িয়ে একটু ছবিটা করে দিই। গয়নাও দিল, সেটা বলে দাও। আমি অনেকটা অনেকটা ক্যামেরা ঢুকছে। আরে অপাদি মুখটা থেকে যাচ্ছে, একটু মুখ বার করে।
রিলিজ করছে সেটার তো একটা আনন্দ আছেই, এবং এর আগে যে শোগুলো হয়েছে সেগুলোর রিপোর্ট ভীষণ ভালো, এবং তার মধ্যে বোধহয় একটা না দুটো হাউসফুল শো আছে খবর পেলাম। তো কাজেই সেটা খুব দর্শকদের ধন্যবাদ জানাই।
অপাদি, তোমার কাছে সেই প্রশ্ন জিজ্ঞেস করবো, কেমন লাগছে অপুদার
আমার কাছে বলবো যে এই আমাদের গল্প ছবিটা আমরা কোভিডের আগে শুটিং করেছি, অনেকটা পার্ট তারপরে করেছি এবং অনেকবার ছবিটা বন্ধ হয়ে গেছে, তারপর হয়েছে। আলটিমেটলি যে ছবিটা হলে রিলিজ হয়েছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, কারণ এটা আমার এবং শাশ্বত চট্টোপাধ্যায় জুটি বেঁধে
একদম, এবং ভাত কাপড়ের দায়িত্ব নিল যে অপুদা, সেটা কেমন লাগলো যাকে বলছে
হ্যাঁ, অপুদা ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, এবার দেখি কিরম ভাবে দায়িত্ব পালন করতে পারে।
এই প্রথম তোমাদের জুটি?
একদম এই প্রথম আমাদের জুটি, আমরা প্রচুর কাজ করেছি কিন্তু জুটি বেঁধে এই প্রথম।
গ্র্যান্ড প্রিমিয়ার হচ্ছে, আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ মানসী আন্টি এত বছরের একটা ছবি, প্রায় চার বছর ধরে শুটিং করে এত ঝড়ঝাপটা পেরিয়ে আট লাস্ট অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে এই ছবিটা। আমি প্রচণ্ড এক্সাইটেড আর নার্ভাস। আমি অল্প, বেশি নার্ভাস না, কারণ এই ছবিটা এমনই একটা ছবি যেটা প্রত্যেকটা মানুষেরা রিলেট করতে পারবে, আর প্রচণ্ড ভালোবাসার ছবি একটা, অনেক ইমোশনস জুড়ে আছে, তাই জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। আর এটা শুধু আমাদের গল্প না, এটা আপনাদের সবার গল্প, প্রত্যেকটা পরিবারের গল্প, যেখানে অনেক ভালোবাসা জুড়ে আছে, অনেক হাসি ঠাট্টা, খেলা, মজা, ইমোশন, দুঃখ, সবটা জুড়িয়ে মিলিয়ে এই ছবিটা আমি বলবো সবার মন ছুঁয়ে যাবে
আচ্ছা, সেটা মানুষের কাছে কখনো বকা খেতে হয়েছিল?
প্রত্যেকটা সময়। কারণ মানসী আন্টি মানে আমার প্রায় মাম্মামের মতন, আমি ছোটোবেলা থেকেই ওনার সাথে কাজ করেই বড় হয়েছি। তো ওই জায়গা থেকে যে কোনো ভুলে আমাকে সবার আগে বকতো, কারণ সব থেকে যারা সব বকে তারা সব থেকে বেশি ভালোবাসে। তো সেই জায়গা থেকে আমি অনেক শিক্ষা পেয়েছি কাজ করতে গিয়ে, অনেক কিছু শিখেছি। তো হ্যাঁ।
আজকে গ্র্যান্ড প্রিমিয়ার, কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, যেমন পরীক্ষার রেজাল্ট বেরোনোর মতোই ওয়েট করছি। এতক্ষণ এতদিন টেনশনটা হয়নি, যেই প্রিয়া সিনেমা হলে ঢুকলাম তখনই মনে হলো যেন পরীক্ষার হলে ঢুকেছি। দেখা যাক, ওয়েট করছি মুভিটার, আর কিছুক্ষণ পরেই শুরু হবে।
টেনশন হচ্ছে না মানে আনন্দ হচ্ছে?
মানে টেনশনটাই বেশি, আনন্দ তো হচ্ছেই, কিন্তু টেনশনটা এখন বেশি, কারণ আজকে নন্দনে পুরো first day first show housefull গেছে। এরপরে first day first show housefull গেছে। এরপরে আশা করছি আপনাদের কাছে অসংখ্য মানে অনুরোধ জানাচ্ছি, অ- অবশ্যই হলে এসে আপনাদের নিয়ারেস্ট প্রেক্ষাগৃহে গিয়ে মুভিটা দেখবেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এটা আমাদের গল্প, এটা খুব মিষ্টি প্রেমের গল্প। আপনারা এক মুহূর্তের জন্য বোর হবেন না। আজকে মুভিটার প্রিমিয়ার, কালকে থেকে সমস্ত প্রেক্ষাগৃহে আপনারা মুভিটা গিয়ে অবশ্যই হল হলে গিয়ে দেখবেন। আর আজকে নন্দন হাউসফুল, আপনারা নন্দনে গিয়ে মুভিটা অবশ্যই দেখবেন। এবং আরও অনেক আমাদের ছবির প্রেক্ষাগৃহগুলো আছে, সেখানেও আপনাদের নিয়ারেস্ট প্রেক্ষাগৃহে গিয়ে অবশ্যই মুভিটা দেখবেন।
মিষ্টি প্রেম যেটা বলছিলাম, এখন বলে সেই প্রেম এক্সিস্টই করে না, তিক্ততা খালি প্রেমে, এবং এই সময় সেটা বোধহয় আবার ফিরিয়ে আনছো, কি বলবে সেটা নিয়ে?
প্রেম মিষ্টি হওয়ার খুব প্রয়োজন। অ্যাকচুয়ালি আমরা এত বেশি চাহিদাতে অভ্যস্ত হয়ে গেছি যে অনেক সময় প্রেমটা খুব তিক্ততায় পরিণত হয়, আমার মতো কেন বলো না। কিন্তু ত্যাগের মধ্যেও একটা প্রেম আছে, সেটাও খুব মিষ্টি। তো এখানে সেটাই দেখানো হয়েছে যে প্রেম কতটা মিষ্টি হতে পারে, এবং একটা সময় পরে মানুষের যখন ক্ষুদ্র চাওয়া পাওয়াগুলো শেষ হয়ে যায়, তখন তো আর মানে বড় কিছু এটা হবে ওটা হবে এসব তো মানুষের আশা থাকে না।
এই আমার বোনটা ঢুকে যাচ্ছে।
তখন মানুষের আশা থাকে কি আমি একটু ভালো থাকবো, আমাকে যেন সবাই ভালোবাসে। একটা সময় পরে মানুষের এইটুকুই চাহিদা থাকে, আমার তো সব কর্তব্যই করলাম, আমাকে যেন সবাই ভালোবাসে। সেই ভালোবাসার লোকটা খোঁজে এবং তার পরিণতি কি হয়, বা ভালোবাসার লোকটা ভালোবাসার মহিলাটিকে খুঁজে নেয় এবং তার পরিণতি কি হয়, সেটাই হচ্ছে আমাদের।
আচ্ছা, এই যে এত বছর পরে এইভাবে আবার ভাত কাপড়ের দায়িত্ব, যদিও ছোট পর্দায় হয়েছে, তবুও আমি বলছি সেটা কেমন লাগছে অপাদি?
আরে আজকে মানুষ জন্য আমার দেরি হয়েছে, আমাকে এত বকছিল, এই আসছিস না, এই আসছিস না, প্রেস সব সব চলে যাবে, হ্যান ত্যান। আরে ওই তো আমাকে বউ সেজে আসতে বলেছে, বলেছে আজকে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, সেই জন্য আমাকে সেজে গুজে আসতে বলেছে। আমি কি করবো বল, আমার তো সাজতে গেলে দেরি হবে। আমার সরি, কিছু করার নেই, কিন্তু আমাকে বলেছে তোকে বউ সেজে আসতে হবে, আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, ওই জন্য সাজতে গিয়ে আমার দেরি হয়ে গেছে।
দাদা কি বললেন, দেখেছেন তোমার?
দাদা আসছে, দাদা ঘুমোচ্ছিল,
ও দাদা দেখবেন এসে, আবার
দাদা ঘুমোচ্ছিল, দাদা আসছে, দাদা দেখেনি, এসে দেখবে।
এসে দেখবেন।
তোমার নতুন করে প্রেম করে কেমন লাগলো?
নতুন করে প্রেম করে তখন খুব অসহ্য লাগছিল, খুব গরম লাগছিল, এত গরম ছিল।
যে গরমের মধ্যে আমরা শুটিংটা করেছি, সেই গরমের মধ্যে আমাদের খুব কষ্ট হয়েছে শুটিংটা করতে। সুতরাং প্রেম করে একদম এনজয় করুন।
সুপার ডুপার এক্সাইটেড, কারণ এটা আমাদের গল্প। ওই দেখো রাজরানী এসে গেছে সাজুগুজু করে, অপাদি is here. তো আমাদের আমাদের গল্প মানে আমরা সবাই ভীষণ ভীষণভাবে এক্সাইটেড। অনেক দিনের পরে এই এরকম একটা আনন্দ, কারণ এটা আমরা অপেক্ষা করেছিলাম যে কবে রিলিজ করবে। একটা খুব সুন্দর সময় রিলিজ করছে, আশা করছি মানুষ আসবে হলে এসে সিনেমাটা দেখবে।
আহ, মানসীদিকে আহ, মানে ডিরেক্টর হিসেবে পেয়ে কেমন লাগছে?
ও আমার my darling, তো আমার আমাদের প্রত্যেকেরই আমরা এত ভালোবাসি মানুষের দিকে। একজন অ্যাক্টর যখন ডিরেক্টর হয় সেটা খুব সূক্ষ্মভাবে জিনিস ডিসাইড করতে পারে, তো সেই জায়গাটা আছে।
এই, এটা আমাদের গল্প আজকে রিলিজ করছে, মানসী ম্যাডামের প্রথম পরিচালনায় ছবি, এটা সম্পর্কে কি বলবেন আপনি?
দেখ, ছবি না দেখে এখন তো আর কিছু বলতে পারবো না, কিন্তু আমি মানসীকে দীর্ঘদিন ধরে চিনি, ওর মাকেও চিনতাম, একসঙ্গে আমরা কাজ করতাম, মানসীর সঙ্গে এখনও নিত্য কাজ করি একসঙ্গে। কাজেই ওর কতটা পোটেন্সি আছে, কতটা কাজ করবার ক্ষমতা আছে সেটা আমার ধারণা আছে। আমার বিশ্বাস এই ছবি অত্যন্ত ভালো হবে। অলরেডি খবর এসেছে বেশ কয়েকটা শো হাউসফুল, আশা করছি এটাও হাউসফুল হবে। এই যে আমার ফেভারিট।